Kharaj Mukherjee ভারতীয় বাংলা সিনেমার বর্তমান সময়ের তুমুল জনপ্রিয় কৌতুক অভিনেতা। তিনি একাধারে গীতিকার, সুরকার এবং গায়ক, যিনি অসাধারণ রসালো, প্রাণবন্ত ও বৈচিত্র্যময় অভিনেতা হিসেবে নিজেকে ইতিমধ্যেই প্রতিষ্ঠিত করেছেন এবং বর্তমানে যার সফলতা আকাশ ছোঁয়া। তাই তো এখন ইন্ডাস্ট্রির অন্যতম ব্যস্ত অভিনেতা তিনি। পৃথিবীর সমস্ত বাংলা ভাষাভাষী মানুষের কাছে kharaj mukherjee খুবই পরিচিত একটা মুখ, শুধু তার কমেডি অভিনয়ের জন্য। kharaj mukherjee সাত জুলাই উনিশশো তেষট্টি সালে কলকাতার রামপুরহাটে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম খরাজ মুখোপাধ্যায়, তবে সবাই তাকে kharaj mukherjee নামেই বেশি চেনেন। বর্তমান বয়স পঞ্চান্ন বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন আটষট্টি কেজি, ধর্ম সনাতন এবং তার রাশি হল কর্কট রাশি। তিনি সেন্ট জেভিয়ার্স কলেজ কলকাতা থেকে পড়াশোনা শেষ করেন। কলেজে পড়ার সময় থিয়েটারে অভিনয় করা শুরু করেন খরাজ। কলেজ জীবনের শেষ করেই তিনি ভারতীয় রেলওয়েতে সরকারি চাকুরিতে যোগ দেন। খরাজের একমাত্র ছেলে বিহু মুখার্জি, তিনি তাকেও অভিনয় শেখাচ্ছেন। ছোটবেলা থেকেই খরাজ মুখার্জির থিয়েটারের প্রতি খুব ঝোঁক ছিল। বলতে গেলে জীবনের রীতিমতো লড়াই করে সাফল্য ছিনিয়ে নেওয়া এই টালিউড অভিনেতার নাম খরাজ মুখোপাধ্যায়। ভারতীয় রেলের চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কার্সে দীর্ঘ তেরো বছর চাকরি করার পর পাকাপাকিভাবে সেই চাকরি ছেড়ে দিয়ে চলে আসেন অভিনয় জগতে। কাঁধের ওপর সংসারের বোঝা নিয়েও সরকারি চাকরি ছেড়ে সাহস দেখান অভিনয় করে জীবিকা নির্বাহ করার। প্রথমে অভিনেতা রামপ্রসাদ বণিকের দলে নাটক, তারপর থিয়েটার করতে পা রাখেন ছোট পর্দায়। প্রথম ধারাবাহিকে অভিনয় করেন রাজেশ্বরীতে, তারপর শ্রীরামকৃষ্ণ এবং এরপর অনেক নাটকে। তার কলেজের অর্থনীতির প্রভাষক জীমূতবাহন সেনগুপ্ত এর প্রস্তাবে উনিশশো আশি সালে অরবিন্দ মুখোপাধ্যায়ের পরিচালনায় হুলস্থুল চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি বাংলা চলচ্চিত্রে যাত্রা শুরু করেন। এই ছবিতে তার পারিশ্রমিক ছিল মাত্র একশো আশি টাকা। মাত্র পাঁচ থেকে ছয়টি ডায়লগ ছিল ওই ছবিতে। এই ছবিতে কাজ করার পর লম্বা বিরতি ছিল, কারণ এই পাঁচ ছয় লাইনের অভিনয় করে তো আর কন্টিনিউ অভিনয় করা বা অফার পাওয়া যায় না। বড় পর্দায় তখন কেউই খরাজ মুখোপাধ্যায়কে চিনতেন না। ওই ছবিতে অভিনয়ের পর একটা মায়া জন্মে যায় বড় পর্দার প্রতি। স্বপ্ন দেখতে থাকেন আরো কন্টিনিউ অভিনয় করার। এর ওই ধারাবাহিকতায় বড় পর্দায় কাজের জন্য তিনি প্রথম পরিচালক স্বপন সাহার দ্বারস্থ হন, কিন্তু তিনি প্রথম দিনেই মুখের ওপর বলে দেন কাজ নেই। তবু হাল না ছেড়ে প্রতিদিন স্বপন সাহার অফিসের সামনে দাঁড়িয়ে থাকতেন খরাজ। বারবার স্বপন সাহা ফিরিয়ে দিয়েছেন, তবুও হাল ছাড়েননি তিনি। নিজের মধ্যে তখন একটা জেদ তৈরি হয়ে গিয়েছিল, চলচ্চিত্রে অভিনয় করতেই হবে যে কোনো উপায়ে। এভাবেই একদিন স্বপন সাহার ছবিতে কাজও পেয়ে যান।
এরপর স্বপন সাহার পরপর ষাটটি ছবিতে অভিনয় করেন তিনি। দুই হাজার তিন সালে পাতালগড় চলচ্চিত্রে অভিনয়ই ছিল তার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। ছবিতে তার অভিনয় খুব প্রশংসিত হয়। ছোট বড় মিলিয়ে এখন পর্যন্ত kharaj mukherjee প্রায় একশোটিরও বেশি ছবিতে অভিনয় করেছেন। সিরিয়ালের সংখ্যাও কম নয়। তার উল্লেখযোগ্য সুপারহিট ছবিগুলো হলো Partner, Challenge, Paglu two, Le Halua, Awara, Challenge two, Bachchan, Besh Korechi Prem Korechi, Jamai four twenty, Hirogiri, Power, Badshah the Don, Shikari, Love Express, Abhiman, Haripada Bandwala, Boss two, Tomakei Chai, Ami Je Ke Tomar ইত্যাদি উল্লেখযোগ্য। তিনি কাহিনীর মতো হিন্দি চলচ্চিত্রেও অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন। দুই হাজার চার সালে পাতালগড় চলচ্চিত্রের জন্য Mukherjee Bengal film journalist association তাকে সেরা পুরুষ প্লেব্যাকের পুরস্কারটি প্রদান করেন। অভিনয়ের আইকন হিসেবে খরাজ দিকপাল অভিনেতা তুলসী চক্রবর্তী ও রবি ঘোষকে অনুসরণ করেছেন। তাদের অভিনয়ের ওপর আধুনিকতার মোড়ক লাগিয়ে আজ নিজের এক নিজস্ব অভিনয় ঘরানা তৈরি করেছেন তিনি। আজ নিজেই স্বীকার করেন তার মধ্যে একটা দ্বৈত সত্তা কাজ করে। একজন খরাজ শহরের শিক্ষিত দর্শকের কাছে যেমন জনপ্রিয়, তেমনি অন্য খরাজকে গ্রামের হাজার মানুষ মাথায় করে রেখেছেন। প্রায় সময় kharaj mukherjee বলে থাকেন তার জীবনে কোনো আফসোস নেই, তিনি শুধু বাংলা ছবিকে ভালোবেসে এগিয়ে যেতে চান। kharaj মুখার্জির প্রাণবন্ত দুর্দান্ত ভিন্নধর্মী কমেডি অভিনয় দক্ষতার জন্য তিনি নিজেকে এমন এক উচ্চতায় আসীন করেছেন যার তুলনা তিনি নিজেই। লাইফ স্টোরি বাংলার পক্ষ থেকে এই গুণী অভিনেতার ভবিষ্যৎ সাফল্য ও দীর্ঘায়ু কামনা করছি।
যখন অভিনয় করতে আসলাম না, তখন সবাই আমাকে বলল যে অভিনয় করা অত সহজ জিনিস নয়, অভিনয় করা কি জিনিস সেটা ভালো করে জানতে হবে। যাই হোক, অনেক খেটে খুঁটে বেশ কয়েক বছর বেশ লেগে পড়ে অভিনয়টা কেমন করে করতে হয় সেটা জানার চেষ্টা করলাম।
সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে কার জীবন কাহিনী দেখতে চান তাও লিখে জানাবেন। এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।